একটা লাইটের ধর্ম হচ্ছে আলো ফোকাসিং করা। লাইটের সুইচ অন করবেন, আলো ফোকাসিং করবে। এই লাইট যদি তার ধর্ম বলে যায়, আমরা সেই লাইটটাকে রাখবো না। তেমনিভাবে আজকে মুসলিম সমাজের মধ্যে আমাদের মারা, আমাদের জীবন ব্যবস্থা, ইসলাম নামক জীবন ব্যবস্থা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা কিভাবে চলেছ চলেছিল সেই জীবন ব্যবস্থাকে আমরা ভুলে গিয়ে কী করেছি? কোন সিরিয়ালের কোন নায়িকা, কোন অভিনেত্রী, কোন গায়ক, কোন গায়িকা কোন ড্রেস পরে, তার জন্য আজকে আমাদের ছোট ছোট মা বোন, আমাদের মারা, আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা, আমাদের মেয়েরা সেই পোশাক নিতে তারা ব্যতিব্যস্ত হচ্ছে কি না? বলছে আমাকে ওই সিরিয়াল দেখেছি, ওটা আমার লাগবেই, নাহলে আমি কাল থেকে স্কুল যাব না। বলছে না? কোন সিনেমাতে কোন নায়িকা কোন উড়না পড়েছে, ওটা যদি উড়না না দেন তার স্বামীকে বলছে তাহলে আমি রান্না করব না, সেইভাবে যদি আমাকে পোশাক কিনে না দেন তাহলে আমি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাব না। আজকে মুসলিমদের ঘরে ঘরে প্রবেশ করেছে নন মুসলিমদের কৃষ্টি কালচার, নন মুসলিমদের বেহায়াপনা আজকে মুসলিমদের ঘরের মধ্যে প্রবেশ করেছেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আমি আমার তারা আমার উম্মত দাবি করতে পারবে না যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, দাবি করতে পারবো না আমরা। কে? যারা পৃথিবীতে বিজাতিদের সংস্কৃতি, নন মুসলিমদের কৃষ্টি কালচারকে অনুসরণ করে, তারা যতই বলুক আমার নাম আবদুল্লাহ, আমার নাম আব্দুর রহমান, আব্দুল গাফফার, আব্দুল সাত্তার, তারা কখনো যতই দাবি করুক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যারা অন্যান্য জাতির অনুসরণ করে, বিজাতীয় সংস্কৃতিকে অনুসরণ করে, বিজাতীয় সংস্কৃতি কীভাবে চলে সেইভাবে পাই টু পাই পদ মানে পা টু পা, পায়ের পাতা থেকে মাথার চাঁদি পর্যন্ত অনুসরণ করে, তারা আমার উম্মত যতই দাবি করুক কখনোই তারা আমার উম্মত নয়। আজকে আমাদের মুসলিম সমাজ, মুসলিম মা বোন, আজকে আমরা বিজাতিদের সংস্কৃতিকে অনুসরণ করছি। পৃথিবীর কোন নন মুসলিম কোন নারী কীভাবে হেয়ার কাট করেছে সেইভাবে হেয়ার কাট করছি, কোন ড্রেস পরেছি সেই ড্রেস পরছি। অতএব মা বোনদেরকে যদি লজ্জা থাকে কাল থেকেই পরিবর্তন হতে হবে, সময় আর দেরি নয়। মা বোন পরিবর্তন হন, পরিবর্তন হওয়ার সময় এখনই। আমাদের জীবন একটাই, এই জীবনের পরে একটা লং টার্ম জীবন রয়েছে। মৃত্যুবরণ করলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে কবরের মধ্যে রাখা হবে, হবে না রাখা? এই মরার পরে একটা লং টার্ম জীবন রয়েছে, একটা দীর্ঘস্থায়ী জীবন রয়েছে, সেই জীবনের স্টার্টিং পয়েন্ট রয়েছে, শুরু রয়েছে, সেই জীবনের কোনো শেষ নেই। সেই জীবনটা কত ভয়ানক হবে, কত কষ্টের হবে, একটু চিন্তা করেছি? আমার ব্রেনে একটু চিন্তা করেছি? রাত্রেবেলা ঘুমানোর সময় একটু চিন্তা করবো আজকে জি আল্লাহ আপনি আমাকে পাঠিয়েছেন, দেখার জন্য সুন্দর দুইটা চোখ দিয়েছেন, কথা বলার জন্য সুন্দর একখানা মুখ দিয়েছেন, কাজকর্ম করার জন্য সুন্দর দুইটা পা দিয়েছেন, কাজকর্ম করার জন্য সুন্দর দুইটা হাত দিয়েছেন, চলাফেরা করার জন্য সুন্দর দুইটা পা দিয়েছেন, শ্রবণ করার জন্য সুন্দর দুইটা দিয়েছেন। এতগুলো যে সুন্দর জীবন আমাদেরকে সুন্দর করে একটা বডি স্ট্রাকচার করেছেন। আল্লাহ তাআলা বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, নিশ্চয়ই আমি আদম সন্তানকে আমি সুন্দরতম অবয়বে সুন্দরতম গঠনের সৃষ্টি করেছি। কেন? পৃথিবীতে ইসলামের হুকুমকে আহকামকে বাস্তবে রূপ দিবে। তার জন্য চব্বিশ ঘন্টা মসজিদে এসে পড়ে থাকতে হবে এটা নয়, একজন মাকে চব্বিশ ঘন্টা পর্দা করে চলতে হবে সেটাও নয়। বাড়ির মধ্যে যদি থাকে মা বোনদের পর্দার কোনো প্রয়োজন নেই। বাড়ি থেকে বের হলে, বিয়ে বাড়িতে গেলে চোদ্দবার করে দেখে, আরে লিপস্টিক ঠিক করে দিস তো, ওই ছেলেটা আমার দিকে অ্যাট্রাকটিভ হয়তো, আকর্ষণ হবে তো। কিন্তু না, বাড়ি থেকে বেরোলে বারবার দেখতে হবে আমার মাথার চুল দেখা যাচ্ছে কি না, চোদ্দবার করে আয়নাতে দেখতে হবে আমার মাথার একটা চুল বেপুরুষ কোনো পরপুরুষ দেখার সাহস বা কখনো অধিকার নাই। এই পুরুষ মানে এই বডিটা আমার স্বামী দেখবে, অতএব তার কাছেই শোভা পাবে। পৃথিবীর অন্যান্য অন্যান্য কোনো পুরুষ, পৃথিবীর আমার ভাস্তা, আমার চাচাতো ভাই, আমার মামাতো ভাই কেউ দেখার সুযোগ পাবে না। অতএব বিষয়টি আমাদেরকে ব্রেনে আনতে হবে। এক নম্বরে মা বোনদেরকে বলতে চাই, যে কোনো মূল্যে পর্দা করতে হবে। এই জন্য নেপোলিয়ন বোনাপার্ট বলছেন মায়েদের কত গুরুত্ব, যে মেয়েরা কত কি করতে পারে। নেপোলিয়ন বোনাপার্ট বলছেন, if you give a educated mother, যদি তোমরা আমাকে একটা শিক্ষিত মা দই মা দাও, I will give a educated nation, আমি তাহলে তোমাদেরকে একটা শিক্ষিত জাতি উপহার দেবো। কি আশ্চর্য! মায়েদেরকে গুরুত্ব শুধু মুসলিম নয়, পৃথিবীর নন মুসলিমরা পর্যন্ত বলছেন যে তোমরা যদি আমাকে সুন্দর মা দাও, কিন্তু সেই মা যদি হয় আজকে বেপর্দা, তার মেয়ে কী শিখবে? সেই মা যদি আজকে ইসলাম সম্পর্কে না জানে, সেই মা যদি আজকে সকালবেলায় কোরআন তেলাওয়াত না করে, তাহলে তার ছেলে, তার ছোট্ট মেয়ে কী শিখবে বলেন তো? অতএব মা বোন আলোচনা শুনতে এসেছি, শুধু শুনেই ক্ষান্ত হলে হবে না, শোনার পরে মানতে হবে। আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো দুইশত পঁচাশি, ওয়াকালু সামি'না ওয়া আতা'না, শ্রোতা হচ্ছে তারাই যারা শ্রবণ করে এবং মেনে নেয়। শুধু শুনলাম আর মানলাম না, এটা হচ্ছে মুনাফিকদের আলামত, যে শুনলো কিন্তু মানলো না। শ্রোতা হচ্ছে তারাই যারা শুনে এবং মেনে নেয়। অতএব আজকে আমরা এসেছি, যে কথা শুনবো এটা আমাদের অন্তরের মধ্যে মেনে নিয়ে বাস্তবে রূপ দেব। যেইভাবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পর্দা করে চলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেভাবে পর্দা করে চলছেন, সেইভাবে আমাদেরকে পর্দা করতে হবে। সেইভাবে যদি আমরা পর্দা না করি তাহলে কাল কিয়ামতের মাঠে আমাদেরকে জবাব দিতে হতে হবে এবং এই জবাবদিহিতার শেষ পরিণতি আমাদেরকে জাহান্নামে যেতে হবে। অতএব এক নম্বরে পর্দা করতে হবে, পর্দা ছাড়া দ্বিতীয় কোনো গত্যন্তর পথ নেই। আজকে যদি আমি পর্দা না করি আমার ছেলে মেয়ে কী শিখবে? আমার ছোট্ট মেয়েটা ক্লাস সেভেন এইটে পড়ে, আমি পর্দা করে চলি না, আমার মেয়ে কী শিখবে? আর একজন বাবা, আমি কেমন বাবা যে আমার ছেলেটাকে মসজিদে নিয়ে আসতে পারি না। সাত বছর বয়স পার হয়ে গেছে, দশ বছর, বারো বছর, পনেরো বছর, কুড়ি বছর হয়ে গেছে, আমার ছেলে নামাজ পড়ে না, কিছু বলতে পারি না। অতএব এখানে বাবাদের ভূমিকা রয়েছে, মায়েদের ভূমিকা রয়েছে। তবে সন্তান প্রতিপালনের জন্য এক নম্বর ভূমিকা হচ্ছে মায়ের, কারণ বাড়িতে সমস্ত কিছু পরিচালনা করে একজন মা, একজন বাবা ইনকামের জন্য সবসময় ব্যতিব্যস্ত থাকে, একজন মা থাকে বাড়ির মধ্যে। এই মাকে তার সন্তানকে সুন্দর করে লালন পালন করার জন্য পড়ে থাকতে হবে, লেগে থাকতে হবে যে আমার মেয়েটাকে, আমার ছেলেটাকে সুন্দর করে তুলতে হবে, গড়ে তুলতে হবে। কিন্তু সেই মা যদি আজকে ইসলাম সম্পর্কে না জানে, সে মা যদি ইসলাম সম্পর্কে না বুঝে, তাহলে সমাজের কি হবে? তাহলে সমাজ কোথায় যাবে? অতএব আমাদেরকে যে কোনো মূল্যে লজ্জা করতে হবে, লজ্জা করে পর্দা করে চলতে হবে। পর্দা ছাড়া একজন মুসলিম নারী কখনো চলতে পারে না। পর্দা ছাড়া যদি এই সমস্ত নারী যারা আজকে আলোচনা শুনতে এসছে, এই সমস্ত নারী যদি পর্দা ছাড়া কালকে চলে, তাহলে এরা হচ্ছে মুনাফিকদের অন্তর্ভুক্ত। কারণ এরা আলোচনা শুনতে এসছে যে কে বক্তা আসবে, তাকে দেখতে এসছে, কিন্তু আমরা মেনে নিব এই উদ্দেশ্যে তারা আসেনি। অতএব মা বোন সতর্ক সাবধান হন। মা বোনদের সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হায়া মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। হে নারী জাতি, তোমাদেরকে লক্ষ্য করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানে হচ্ছে জান্নাত। তাহলে আমার যদি লজ্জা না থাকে আমি বেপর্দা হয়ে চলবো। আমার কি শরীরের কোনো মূল্য নেই? আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমার পাড়া প্রতিবেশী দেখে কী করে, আমার গ্রামবাসী দেখে কী করে? এই চিন্তা আমাদের ব্রেনে নিয়ে আসতে হবে যে আমার শরীরের অঙ্গ কোনো পরপুরুষ দেখবে, এটা হয় কি করে? এবং একজন পরপুরুষ, একজন পুরুষ যার স্ত্রীর কোনো অঙ্গ প্রত্যঙ্গ নন মুসলিম বা কোনো বেপুরুষ দেখে, কোনো পরপুরুষ দেখে সে অজ্ঞান হয়ে যাবে যে আমার স্ত্রীর অঙ্গ অন্য কোনো পুরুষ দেখবে, এটা হয় কি করে? অতএব যার লজ্জা নেই তার ইমান নেই, এটা স্পষ্ট। আজকে বিয়ে বাড়িতে গেলে বোঝা যায় যে মুসলিমের বিয়ে বাড়িতে আসলাম না নন মুসলিমদের বিয়ে বাড়িতে আসলাম। এই জন্য আমার মোটামুটি তেরো বছর হলো বিয়ে বাড়িতে যাই না, কোনো বিয়ে বাড়িতে যাই না, অ্যাটেন্ড অ্যাটেন্ডেন্স দিই না, যে বিয়ে বাড়িতে পাপের ছড়াছড়ি, চোখের হেফাজত করবো কী করে, আমার পাড়া প্রতিবেশীতে বেপর্দা। অতএব মা বোন যারা আমরা এসছি, এক নম্বরে আমাদের গুরুত্বপূর্ণ পদ্ধতি যে যে কোনো মূল্যে পর্দা করতে হবে, লজ্জা করতে হবে। এই রাস্তাঘাটে অযথা বসে থাকা যাবে না, রাস্তাঘাটে বসলে পাঁচটা হক আদায় করতে হবে। মা মা বোনরা একটু জানি না যে কীভাবে পাঁচটা হক আদায় করতে হয়। অতএব এক নম্বরে লজ্জা করতে হবে। যদি লজ্জা থাকে তাহলে আমাদের ইমান আছে, যদি ইমান থাকে তাহলে আমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। যার লজ্জা নেই, আল হায়া মিনাল ইমান ওয়াল ইমান ফিল জান্নাহ, যার লজ্জা নেই তার ইমান নেই, যার ইমান নেই তার জন্য জান্নাত নেই, তাহলে তার জন্য কী আছে? জাহান্নাম রয়েছে। তার জন্য কি আছে? তার জন্য জাহান্নাম আছে। অতএব মা বোন আপনাদের সতর্ক সাবধান হতে হবে, পর্দা করে চলতে হবে। আপনাকে গান, টিভি, সিরিয়াল, সিনেমা দেখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠাননি। আল্লাহ আপনাকে ইবাদত করার জন্য পাঠিয়েছেন পাঠিয়েছেন আল্লাহ আপনাকে স্বামীর সেবা করার জন্য পাঠিয়েছেন, আল্লাহ আপনাকে রমজান মাসে রোজা করার জন্য পাঠিয়েছেন। আপনি সেগুলো ভুলে গেলেন, নন মুসলিমদের কৃষ্টি কালচার আপনার জীবনের মধ্যে বাস্তবায়ন করলেন, পরকালে কশ্চিনকালেও আপনি জান্নাতে যেতে পারবেন না। অতএব এক নম্বর পয়েন্ট আমাদের মা বোনদের জন্য জরুরি যে আমাদেরকে এক নম্বর পর্দা করে চলতে হবে। দু নম্বরে সন্তান প্রতিপালন করতে হবে একজন মাকে, তার ছেলে কি করে, তার মেয়ে কি করে, এই খবর রাখতে হবে একজন মাকে। কারণ বাবা ইনকামে ব্যস্ত থাকে, চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টা সময় দিতে পারে না, কিন্তু একজন মা সে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় বাড়িতে থাকে, সেই মাকে সময় দিতে হবে তার ছেলে মেয়েদের প্রতি। পৃথিবীতে একটা রিপোর্ট আপনারা হয়তো অনেকে জানেন না, আপনারা কি জানেন পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা তাদের সন্তানরা যখন জন্মগ্রহণ করে তখন তারা প্রথম কী শিক্ষা দেয়, আপনারা কি জানেন? প্রথম কী শিক্ষা দেয় জানেন কি ইহুদি খ্রিস্টানরা?
প্রথম যেটা শিক্ষা দেয় সেটা হচ্ছে আল কোরআনের শিক্ষা। এবং পৃথিবীর একজন নন মুসলিম, একজন ইহুদি একটা হাদিসের গ্রন্থ যেখানে তিরিশ হাজার হাদিস আছে, মুসনাদ আহমদ, সেই মুসনাদ আহমদ হাদিস গ্রন্থটিকে সতেরো বার পড়েছেন। কারণ তারা জানে এই আল কোরআন হচ্ছে মূল মন্ত্র। এই আল কোরআনকে যদি আমরা পড়ে নিতে পারি, এই আল কোরআনকে যদি আমরা বুঝে নিতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো পৃথিবীকে কীভাবে পরিচালনা করতে হয়। এবং ছোট ছোট মায়েরা যখন মায়েরা যখন মায়েদের গর্ভে ছোট শিশু সন্তান থাকে, তখন তারা বেশি বেশি করে অঙ্ক করে। মা বোনদেরকে বলতে চাইছি, মা বোনরা মনোযোগ দিয়ে শুনুন আলোচনাটি। যখন মায়েদের গর্ভে সন্তান থাকে তখন তারা বেশি বেশি করে অঙ্ক করে আর মাছের তেল তারা ভক্ষণ করে। তারা জানে বা বুঝে যে অঙ্ক করলে স্মৃতিশক্তি মজবুত হয়, দুই নম্বর মাছের তেল খেলে মানুষের জ্ঞান বৃদ্ধি পাকাপোক্ত হয়। এই জন্য তাদের সন্তানদেরকে লালন পালন করার জন্য পেট থেকেই তারা প্রিপারেশন নিয়ে, প্রস্তুতি নিয়ে যে একজন সন্তানকে কীভাবে লালন পালন করতে হবে। কিন্তু আমাদের ছোটো ছোটো ছেলে মেয়েদের বয়স তিন বছর হয়ে যায়, আড়াই বছর হয়ে যায়, দুধ পান করা ছেড়ে দেয়। তারপরে মনে করি আমার ছেলে মেয়ের আর কোনো দায়িত্ব নেই, ছেলে মেয়ের প্রতি আর কোনো দায়িত্ব নেই, ছেলে কী করে এটা আমার খোঁজ খবর নেওয়ার কোনো প্রয়োজন নেই, মেয়ে কী করে আমার কোনো খোঁজ খবর নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই জন্য আমি একটি বই লিখছি, বইটির নাম হচ্ছে সন্তান আমরা কীভাবে প্রতিপালন করব। বইটির এগারোটি পয়েন্ট অলরেডি হয়ে গেছে, আর মোটামুটি নয়টি পয়েন্ট বাকি রয়েছে, তারপরে আমার বইটা বের হবে। অলরেডি আমার চারটি বই বের হয়ে গেছে, কালকে একটা বই বের হলো, বইটার নাম হচ্ছে আমি তো কোরআন পড়তে চাই কিন্তু। বইটির নাম হচ্ছে আমি তো কোরআন পড়তে চাই কিন্তু। অনেকেরই জিজ্ঞাসা, আমি তো কোরআন পড়তে চাই কিন্তু পারি না, মসজিদের ইমাম সাহেবের কাছে যাই শিখতে পারি না, মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে আল কোরআন শিখতে চাই মানে শিখতে পারি না, আল কোরআন যে পড়তে জানে তার কাছে গিয়ে শিখতে পারি না। সুন্দর করে আমি মোটামুটি এগারোটি পয়েন্ট লিখেছি সেই বইয়ের মধ্যে। বইটি কেউ যদি নিতে চান অনলাইনে আমার কাছে আছে পিডিএফ, আমি হোয়াটসঅ্যাপে দিতে পারবো। এই বইটির মধ্যে সুন্দর করে মানে তুলে ধরেছি যে কীভাবে কোরআন পড়তে শিখতে হবে। তো একজন ইহুদির মা, একজন খ্রিস্টানের মা প্রথম যেটা সৃষ্টি মানে তৈরি করে সেটা হচ্ছে আল কোরআন শিক্ষা তার ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে দেয়। মা বোনদেরকে চ্যালেঞ্জ করতে চাই, চ্যালেঞ্জ করে বলতে চাই, আজকে আমাদের মা বোন কয়জন আমাদের সন্তানদেরকে প্রথম শিক্ষা দিই আল কোরআনের শিক্ষা, আলিফ বা তা সার কয়জন শিক্ষা দিই? এখন কেজি স্কুল উঠেছে, কিন্ডার গার্ডেন স্কুল উঠেছে, সেখানে আমাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করে দিই। কোথায় আল কোরআনের শিক্ষা? ভুলে গেছি। মুসলিম সমাজ থেকে আল কোরআন শিক্ষাকে ভুলতে বসেছি। আর যে জাতি কোরআন পড়বে না সেই জাতি বরকত থেকে মাহরুম হবে। যেই পরিবারের মধ্যে, যেই ঘরের মধ্যে কোরআন পড়া হবে না, সেই ঘরটা হচ্ছে একটা কবরের মতো, সেই ঘরটা একটা মানে বরকতবিহীন ঘর, সেই ঘরে কোনো মূল্য নেই। আজকে বাবাজিরা, ভাইওরা, আজকে যারা আপনারা এসছে, অন্তরে বুকে হাত দিয়ে একটু বলুন তো, আমাদের বাড়িতে কয়জনের বাড়িতে কোরআন তেলাওয়াত আজকে সকাল হয়েছে?
কয়জনের বাড়িতে কোরআন তেলাওয়াত হয়েছে? হয়নি। কোরআন তেলাওয়াতকে আজকে ভুলে গেছি। আজ থেকে দশ পনেরো বছর পূর্বে যদি আমরা ফিরে যাই, আমাদের বাড়িগুলোতে কিছুটা হলেও কোরআন তেলাওয়াত চলতো, কিন্তু এখন দিনের পর দিন রাত এগারোটা বারোটায় টিভি সিরিয়াল সিনেমা দেখে আমরা ঘুমে যাই, সকাল সাতটা আটটায় উঠি, ফজরের নামাজে মুসল্লি, বাকি নামাজে মুসল্লি পনেরো কুড়ি জন, পঞ্চাশ জন, একশো জন, ফজরের সময় চার থেকে পাঁচ জনের মুসল্লি, তার থেকে বেশি পাওয়া যায় কি? যায় না। হয়তো হায়েস্ট দশজন, আটজন, নয়জন, তার থেকে বেশি মুসল্লি নেই। অতএব কোরআন শিক্ষা, কোরআনের প্রচার প্রসার, কোরআনের জ্ঞান আমাদের পরিবারের মধ্যে তুল মানে তৈরি করতে হবে। আমাদের মা বোনদেরকে এক নাম্বার দায়িত্ব আমাদের সন্তান প্রতিপালনের জন্য এক নাম্বার ছেলে মেয়েদেরকে কোরআনের জ্ঞান, কোরআনের শিক্ষা আমাদের ছেলে মেয়েদের মধ্যে গ্রথিত করতে হবে, গ্রথিত করতে হবে। যদি আমাদের ছেলে মেয়েদের হাতে কোরআনের বাণী, কোরআনের অমীয় সুধা আমরা যদি তুলে ধরতে না পারি, কোরআনের বাণী যদি আমরা কোরআন তেলাওয়াত তাদেরকে যদি না শেখাতে পারি, এই পরিবারটা হবে ইহুদি খ্রিস্টানদের মতো। আজকে হচ্ছেও বটে। আজকে মুসলিম সমাজের মধ্যে কোনো মুসলিমের কোনো চিহ্ন নেই, মুসলিম পরিবারের মধ্যে মুসলিমের কোনো চিহ্ন নেই। আজকে মুসলিম পরিবারের মধ্যে মুসলিমের কোনো চিহ্ন নেই। দিনের পর দিন আজকে নন মুসলিমদের কৃষ্টি কালচারে আজকে আমরা ভেসে গেছি, নন মুসলিমদের ছোঁয়াচে আজকে আমাদের সমাজটাকে, পরিবারটাকে পরিপূর্ণ করে দিয়েছি। রাত্রিবেলা যখন ঘুমাতে যাচ্ছি টিভি সিনেমা দেখে, হচ্ছে কি হচ্ছে না বলুন তো? কয়টা বাড়িতে টিভি সিনেমা নেই? প্রত্যেকের বাড়িতে আজকে যদি ফাইন্ডিং করি, প্রায় প্রত্যেকের বাড়িতে টিভি সিনেমা। টিভি সিনেমা যদি না থাকে, ছোট্ট একটা মোবাইল।